তো গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকের ব্লগটা একদম আর্লি মর্নিং শুরু করছি। আর দেখো আমি আর মা এখন স্নান টান করে রেডি, আমরা এখন মায়ের দর্শনে যাব। তো আগের ব্লগে তোমাদেরকে আমি বলছিলাম যে যখনই আসি তখনই মানে আমার সমস্ত কিছু ব্লেসিং আমি এই মন্দির থেকেই পেয়েছি। তো সেই মন্দিরে মাকে আর মেয়েকে নিয়ে এখন যাবো পুজো দিতে। ঠান্ডা প্রচণ্ড, সকাল সকাল উঠে স্নান করে এখন বুঝতে পারছি। চলো তো আজকের ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
চলো
তো কোকোর ফ্রেন্ড আর কোকো এখন গল্প করছে।
ইউটিউবে দেখতে পাবি। হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো,
ওর গিফটগুলো ওকে দেখাবে, দেখাক দেখাক, যাও।
পুজো দিতে যাচ্ছি। এইখান থেকে দেখো, হাত পুজো দিতে যাচ্ছি, পুজো।
বিছানাও গোছানো হয়নি এখনো। তো কোকোকে স্নান করাইনি, কোকো শুধু ড্রেস চেঞ্জ করে নিয়েছে। চলো। হ্যাঁ,
মালা কিনে
মালাটা সামনে থেকে দোকান থেকে নিয়ে নিতে হবে। এইদিকে দেখো মায়ের এই পুকুরটা, এখানে মায়ের বিসর্জন হয়। আর এই যে সিদ্ধাসন, এইদিকে নমকর কোকো, এই দিকটা নমকর ওটা। এই যে এখানে এসো, এখানে এসো, এখানে এখানে এসে তপস্যা করেছিল। নমস্কার করো, যারটা মন্দির নমস্কার করো। এই যে এখানে বসে পুজো করতো। চলো চলো, তো আমরা পিছন দিকে ঢুকে সামনের দিকে গিয়ে মালা কিনে নিয়ে এলাম। ওখানে থাকলে আমার প্রচণ্ড মন খারাপ হয়, পুজো দিতে পারি না। শনি মঙ্গলবারটা আগে পুজো দেওয়া হতো, হয়েছে ভালো। এই কোকো, কোকো আয়, পুজো দিবি মায়ের। এইদিকে এইদিকে, হ্যাঁ
আমি এখানে বসে, এই নিচেটা বসি আমি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তারপর পুজো দেওয়া হয়ে গেছে, তখন প্রচণ্ড সুন্দর ফাঁকা হয়ে গেছে।
ভৈরব সহিত শ্রীমদক্ষিণা কালিকানম অমায় নম শুভায় ভবতু সর্বসুখ শান্তি লাভ কামনা বাঞ্ছা অভীষ্ট মহাকাল।
দক্ষিণা কালিকা নমঃ শ্রী ক্লীং চামুণ্ডায় নমঃ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালী দুর্গা শিবধর।
মেন মন্দিরটা, আর এই যে মেন মন্দির থেকে বেরিয়ে এখানে হনুমানজির মন্দির আছে, তারপরে এদিকে নাগেশ্বর, এই যে এই মন্দিরটা শিবের নাগেশ্বর মন্দির আছে, আর এখানে এখানে ত্রিগুণেশ্বর মহাদেব, তারপরে এই যে গণেশের মন্দির। চলো ওগুলো গিয়ে গিয়ে তোমাদের দেখাই। এই যে কোকো, কই অন্নপূর্ণা মন্দির
অন্নপূর্ণাতে 16 আনা দিবি আছে।
কই কই? ও
ওই যে ওইখান থেকে ঘুরে ওই কাজ ওই।
ও এই মন্দিরটা আলাদা করে হয়েছে না? এটা আমি আসিনি।
আচ্ছা আচ্ছা, এই যে নাতনি, যা পয়সা দিচ্ছি, এখানে প্রণাম করে পুজো দিবে।
মা কি সুন্দর দেখেছিস কোকো? এই যে মা, মায়ের কাছে খাবার চাইছে শিব বাবা, কি সুন্দর দেখেছিস?
মা বুঝবেন
না প্রসাদ নাও, প্রসাদ নাও। এই বাঁ হাতে নয়, ডান, ডান হাতে প্রসাদ নিতে হয় সবসময়। এসো।
নে শোনা, আমাদের নে পোশাক দারুণ নিয়ে আয়।
হুম হুম
দিলে সব হচ্ছে।
হুম, এরকম করে খাও, খাবে?
হুম হুম,
আচ্ছা
আর
কি সুন্দর মন্দিরটা হয়েছে দেখলি?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, দুজন ধরুক, আমি এখন নমস্কার করি ভালো করে।
দে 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 দে, এদিকে দে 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 দে, এইখানটা বসিয়ে
না পড়ি পড়ি পড়ি, না না আচ্ছা খেয়ে নি, চলো তারপর, চল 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 খেয়ে নি।
বলবি।
খাওয়া।
মায়ের অন্নপূর্ণার প্রসাদও পেয়ে গেলাম। মা বলছে এসব হয় আমি জানিই না। মন্দিরটা কি সুন্দর, আমি অন্নপূর্ণা ঠাকুর সামনে থেকে এরকম করে দেখিনি। এইটারই উদ্বোধন হলো না মাঝখানে।
হুম হুম,
আসলে প্রচন্ড জাগ্রত মন্দির এটা Durgapur এ। আর Durgapur হয়ে মানে এটা আমাদের একটা কি বলবো ভীষণ ভালোবাসার জায়গা। আর প্রচুর লোকের সমাগম হয়, শনি মঙ্গলবারে এত ভিড় হয়, সেজন্য আজকে আমরা শুক্রবার এসেছি। যাই রাউন্ড অ্যান্ড রাউন্ড, এইদিকে এইদিকে এইদিকে। মা সবসময় শেখায় পুজো দেওয়ার পর মন্দিরে বসে একটু প্রসাদ খেতে হয়। ও বাড়িতে গিয়ে খাবে, বাড়িতে গিয়ে। না না না, দুধ খেয়ে এসছে মা।
খা খা, কিছু হবে না।
ও এটা থাক, এটা থাক, এটাও ভালোবাসে।
ও তাহলে ওকে দে, অল্প অল্প দিবি,
আমি তো বাড়িতে কি খাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ খেয়ে এসছে, একটু নে।
ঠিক আছে।
ভালো খেতে।
ভালো।
এখানে মা আর মেয়ে একটু বসুক, আমি আর একবার যাবো অন্নপূর্ণা মন্দিরে, একবার প্রণাম করবো, আমার খুব ভালো লেগেছে। কোকো দুজন আছে কিন্তু এখানে, আমার সঙ্গে যাবি? তারা দোকান খুলিয়ে জিনিস কিনতে হবে ওকে, এত খেলনা কিনে ওর হবে না। যেখানে যাবে সেখান থেকে খেলনা আমি নিয়ে যাবো কি করে বলতো? এগুলো সব সব জিনিসই এখানে তোর আছে, নেই এমন কোনো কিছুই নেই।
হাতে ধরে হাত।
তো এটা মহাকাল ভৈরবের মন্দির, প্রত্যেকটা মানে শক্তিপীঠে যেরকম থাকে মহাকাল ভৈরব সেরকম। তো এই মহাকাল ভৈরব মন্দিরের সঙ্গে আমার একটা কানেকশন আছে, কারণ কোকো হওয়ার আগে আমি এখানে মায়ের খেয়েছিলাম, প্রসাদ খেয়েছিলাম। তো এই মহাকাল মন্দিরে বসে খেতে হয়। পুজো দেওয়া হয়ে গেলেই আমার মনটা খারাপ হয়ে যায়।
আবার আসবি?
হ্যাঁ আবার আসবো ওখানে।
কুকুরটা দে।
আসলে স্পেশাল ডেগুলোতে আমার খুব মন খারাপ হয়। এখন আমি যাই জানো তো মা, আমি ওখানে এখন বেহালা কালীবাড়িতে এখন যাই।
ভালো করিস।
তো ওখানে পুজো দিয়ে আসার পর এখানে আমাদের বাড়ির কাছে যে শিব মন্দির আছে ওখানে এলাম, কারণ কোকোকে প্রণাম করানো হয়নি। আজকে যখন পুজো দিতে বেরিয়েছি সব পুজো দিয়ে এলো। নমস্কার করো ঠাকুরকে, নিচে নিচে ঠাকুর নিচে। কি বলতে হয় ওটা বলো মন্ত্রটা, ওম ত্র্যম্বকম বলো।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
বাহ, খুব ভালো হয়েছে। চলো দর্শন করা হয়ে গেছে, এবার গুটি গুটি পায়ে বাড়ি। এর সকাল থেকে মানে দারুণ কাটলো আমাদের। বল কোকো, কবে থেকে ভাবছিলাম পুজো দেবো পুজো দেবো, এসে এসে আর কোকোর এসে শরীর খারাপ হয়েছিল তো দিতে পারছিলাম না। সুরে সুরে হঠাৎ তো এসে একটু বসলাম, আর আমাদের লাঞ্চ করা হয়ে গেছে, কারণ ব্রেকফাস্টে আমরা সেরকম কিছু খাইনি, সেই জন্য আমাদের ঠিকই ছিল যে লাঞ্চটা এসে আমরা তাড়াতাড়ি করে নেবো। এই দেখো পিছনে কোকোর অবস্থা, কোকো যেখানে যাবে সেখানে সব মেসি করে রেখে দেবে। যাই হোক, আজকে বিছানা গোছানোও হয়নি, কারণ সকালে উঠেই আমরা চলে গেছিলাম পুজো দিতে। তো আজকে পুজো দিয়ে খুবই ভালো লাগলো। মাঝে মাঝে দেখবে এরকম মানে পজিটিভ জায়গায় গেলে মানে পজিটিভ ভাইবস পাওয়া যায়। যখন কোনো আপস অ্যান্ড ডাউনস হয়, কোকোর শরীর খারাপ হয়, তখন আমি খুব ঠাকুরকে মনে করি যে ঠাকুর এই টাইমটা পার করে দাও, গিয়ে তোমার দর্শন করবো। তো যাই হোক, যারা Durgapur থেকে এই ব্লগটা দেখছো তারা অবশ্যই তো আসোই ভিরিঙ্গি মায়ের কাছে, বুঝতেই পারছি। আর যারা না এসে থাকবে তারা অবশ্যই একবার ভিজিট করবে, দেখবে খুব পজিটিভিটি পাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। টাটা!